আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে পেটে ব্যথা দূর করার জন্য কোরআনী আমল। পেটে ব্যথা দূর করার জন্য কোরআনী আমল, এটা অনেক সময় হঠাৎ করে আমাদের পেটে ব্যথা হয় বা অনেক সময় মানুষের বদ নজর লাগলেও পেটে ব্যথা হয়। তো এই পেটে ব্যথা দূর করার জন্য আমাদের ডাক্তারের কাছে যেতে হয়, বিভিন্ন চিকিৎসা নিতে হয়। তো আমি আপনি যদি প্রাথমিকভাবে কোরআনী আমলটি করি, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পেটে ব্যথাগুলোকে দূর করে দিবেন এবং এই আমল করার দ্বারা বহু নেকিও আপনি অর্জন করতে পারবেন। প্রথমে আপনি এক গ্লাস পানি নেবেন, এক গ্লাস পানি নেবেন এবং সামান্য পরিমাণ লবণ হাতে নেবেন অথবা আরেকটা পাত্রের মধ্যে নেবেন। এরপরে আপনি অজুর সহিত আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত আলহামদু সূরা একবার শেষ করবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে আবার শুরু করবেন। এইভাবে 41 বার সূরাতুল ফাতিহাটি পাঠ করবেন। আপনার নিজের জন্য করতে পারেন বা অন্যের জন্য আপনি করতে পারেন। তো 41 বার সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহিত পাঠ করে পানির মধ্যে ফু দিবেন এবং ওই যে লবণ সামান্য পরিমাণ রাখবেন ওটার মধ্যেও ফু দিবেন। এরপর আবার আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি যারা পারি তো আলহামদুলিল্লাহ, যারা পারি না তো পারি না। তো যারা আয়াতুল কুরসি পারি এরা 7বার আয়াতুল কুরসি তেলাওয়াত করব। এরপর 7বার সূরায়ে কাফিরুন, সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস। আবারও বলতেছি, সূরায়ে কাফিরুন, সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস। প্রত্যেকটা সূরা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আর এই সূরাগুলো তো আমাদের প্রত্যেকের মুখস্থ। তো 7বার করে পাঠ করে ওই পানির মধ্যে ফু দিবেন এবং লবণের মধ্যেও ফু দিবেন। এরপর আল্লাহ পাকের আরেকটি নাম হইতেছে ইয়া কহারু। ইয়া কহারু, আল্লাহ পাকের এই নামটি 21 বার পাঠ করবেন। এরপর আবার ফু দিবেন।
এরপর যিনি যার পেট ব্যথা করে, আপনি পানি পড়াটা বাড়িতে রেখে দিতে পারেন, যখনই পেট ব্যথা করবে তখনই পানি পড়াটা পান করতে পারেন। বিসমিল্লাহ বলে পানিটুকু পান করবে এবং সামান্য পরিমাণ লবণ একটু চেটে চেটে খাবে। ইনশাআল্লাহ এটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেটে ব্যথাকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। এরকম দামি দামি এবং গুরুত্বপূর্ণ আমল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা আমল শেয়ার করে আরেকজনের নিকট পৌঁছাই দিবেন, যাতে তারাও আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।